আজ বুধবার আঠারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালে চৌঠা ডিসেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন, কারণ বর্তমানে কিন্তু বুধ বক্রীয় অবস্থানে আছে। যদিও বুধাদিত্য যোগ তৈরি করে, তৎসত্ত্বেও বক্রীয় অবস্থানে আছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এসবই তো বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ আপনারা সবুজ রঙের এলাচ কিন্তু খেতে পারেন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গ দেখতে পেলে তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান করতে যেন ভুলবেন না। পারলে সবুজ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়ার মাধ্যমে শরীর মনের বিকাশ ঘটতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল বা মেরুন রং। আজ অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, তা নাহলে অর্থের অভাব কিন্তু আপনাদেরকে মানসিকভাবে বিব্রত করতে পারে। প্রয়োজনে আপনার গৃহের ডেভেলপমেন্টের কাজ, বাড়ির উন্নয়নমূলক মূলক প্রকল্পগুলির সম্পর্কে বিচার বিবেচনা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। প্রতিযোগিতা তীব্রত হওয়ার কারণে আজ কাজের সময়সূচি ধকল সাধ্য হতে পারে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের বলবো, দিনের শুরুটি তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ভালো খাদ্য খাবার, সুবাস সুখের সাথে আশ্চর্যজনক একটি সময় তো আপনারা ব্যয় করবেন, রোম্যান্টিক মুডেও থাকবেন। তৎসত্ত্বেও বলবো, আজ অবশ্যই না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। আর যারা এখনও প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।